যুবতী নারীদেরকে টার্গেট করে তারা সেই মুসলিম যুবতী নারীর পেটের মধ্যে বাচ্চা ঢুকানোর জন্য তারা চেষ্টা ফিকির করে, তাদের ইজ্জত হরণ করার জন্য, তাদেরকে অমুসলিম বানানোর জন্য ভাগুয়া লাভ ট্রেপ নামে ইসকনরা, হিন্দুত্ববাদীরা একটা সংগঠন চালু করেছে। আপনার মেয়ে, আপনার বোন, আপনার ভাতিজা কার সাথে ফোনে কথা বলে, কোথায় যায়, কিভাবে চলাফেরা করে, এই সবগুলো দেখার দায়িত্ব আপনার। নতুবা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়ে আপনারা দেখেছেন যে হিন্দুরা কিভাবে আমাদের নারীদের ইজ্জত হরণ করতেছে। সাবধান হন। গাজীপুরে একজন আশামণি নামক এক মেয়েকে একজন না দুইজন না তিনজন হিন্দু যুবক মিলে লাগাতার তিন দিন দর্শন করেছে। সেটা যদি আপনার মেয়ের সাথে হতো তাহলে কেমন হতো? এই জন্য আপনার মেয়েকে দেখে শুনে রাখুন। পাশাপাশি ইন্টারিম সরকার ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা আছে তাদের কাছে আমাদের প্রাণের দাবি, ইস*কন সংগঠন এটা জঙ্গি সংগঠন, ইস*কন সংগঠন এটা সন্ত্রাসী সংগঠন, ইস*কন সংগঠন এটা মানবতা বিরোধী, ইস*কন সংগঠন এটা আমাদের মুসলমানদের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। অনতিবিলম্বে ইস*কন নামক সংগঠন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি বলেন? ইস*কন নামক সংগঠন এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। জুড়ে বলেন ঠিক কিনা? পাশাপাশি আপনাদেরকে বলি, হিন্দুদের হাতের মধ্যে এরকম তাগি থাকে, কোনো মুসলিম বোরকা পরা নারীর সাথে যদি কোনো হিন্দু যুবককে দেখেন সেখানে আটকাবেন। পুলিশ কখন আসবে, প্রশাসন কখন আসবে এটা দেখবেন না, আগে তাদেরকে আটকাবেন, আটকিয়ে বান দিবেন, পুলিশকে খবর দিবেন। পুলিশ যদি আসে পুলিশের হাতে তুলে দিবেন, পুলিশ যদি না আসে আসার আগ পর্যন্ত নিজেরাই আগে কতক্ষণ উত্তম মাধ্যম দিবেন, ঠিক কিনা বলেন? আমার মুসলমানের বোনের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলবে এই বাংলাদেশের মধ্যে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের মধ্যে কোন হিন্দু আমার মুসলিম মেয়েদেরকে নিয়ে ইজ্জত হানি করবে, মুসলমানের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে এটা কখনো সহ্য করতে পারে? এই জন্য সাবধান, আমরা সাবধান হব, নিজেদের মেয়েকে কন্ট্রোল করব যেন আমাদের মেয়েরা হিন্দুদের চক্করে না পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মুসলিম নারীদেরকে হেফাজত করুক, তাদের চক্রান্ত থেকে বাঁচিয়ে রাখার মতো তৌফিক দান করুন। সকল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।